স্বাগতম। এমন একটা সময়ে আমরা অনুষ্ঠানটা করছি যখন শ্রাবণ মাসের অলমোস্ট লাস্ট টার্মে চলে এসছে। ফলে এই শ্রাবণের একটা মাহাত্ম্য আছে, সেটা রবীন্দ্রনাথ থেকে শুরু করে আমাদের শিব ঠাকুরের জন্মমাস সব কিছু মিলিয়ে মিশিয়ে হয়তো প্রচুর বৃষ্টি হয়েছে বা হচ্ছে, হয়তো বহু জায়গা জলমগ্ন, সেগুলো তো খারাপ, কিন্তু ফসল কিন্তু ভালো হওয়ার কথা। ফলে আমাদের যেমন কৃষির দিকটা ভালো থাকছে, তেমন শঙ্কার জায়গা তৈরি হচ্ছে ইন্ডাস্ট্রি অ্যান্ড বিজনেস। সময় বছরটা তো এমনিই ভালো ছিল না, জ্যোতিষীরাই বলেছেন, আমার আজকের অতিথি তো বলেইছেন দু হাজার পঁচিশ will not good for the business house and industry. শুনবো তার কাছ থেকে কথা, এবং একই সাথে বলি যে তিনি আদর্শগতভাবে যেমন শিক্ষার ব্যাপারে বলবেন, তেমন ব্যবসা বাণিজ্যের ব্যাপারে বলবেন, এছাড়া চাকরি বাকরি আনুষঙ্গিক ঘটনা তো থাকছেই। তবে আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ, অত্যন্ত সেন্সিবল অ্যাস্ট্রোলজার, তিনি একবারও বলবেন না যে হ্যাঁ আসুন আমার কাছে বা আমার চলছে না গো এসো, এরকম কোনো ব্যাপার তার কাছে নেই। That is why he is my old friend, দীর্ঘদিনের পুরনো বন্ধু SANDIP SASTRI, welcome.
অনেক ধন্যবাদ তোমাকে। প্রথমে জানাবো সকল গুরুজন সিদ্ধিদাতা শ্রী গণেশকে প্রণাম।
আমার যেটা মানে জিজ্ঞেস করতে ইচ্ছা করছে, এই যে সামনে কৌশিকী অমাবস্যাটা রয়েছে, এটা মানে ধরো একটা ভাস, তুমি তো দেখছোই তো শেয়ার মার্কেট ধসছে, ডোনাল্ড ট্রাম্পের থ্রেট করছে ইত্যাদি ইত্যাদি নানান রকম আনুষঙ্গিকে আমাদের ব্যবসা বাণিজ্যের একটা দিক তো ঝাপটা খাচ্ছেই পর্যন্ত।
হুম, একদম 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 প্রাইভেট সেক্টর পর্যন্ত। কালকে একটি ছেলে এসে চেম্বারে আমাকে বলছে টিসিএস থেকে আরও কত হাজার কর্মী নাকি ছাঁটাই করবে, আবার করবে, আরও অ্যালার্ট করেছে।
এই যে এই যে কর্মী ছাঁটাই, মানে টাটা মতন কোম্পানি থেকে কর্মী ছাঁটাই মানে এর থেকে খারাপ কিছু হতে পারে না।
একদমই তাই, একদমই তাই।
তো সেখানে সিকিউরিটিটা কোথায়? ফলে এটা তো একটা ব্যাড এফেক্ট পড়ছে। আজকে আমরা ব্যাড থেকে গুডের দিকে যেতে চাইছি।
এবং প্রত্যেক বাবা মা চিন্তিত ছিল যে আমি আমার ছেলেকে ইঞ্জিনিয়ার তৈরি করব কি করে, কিন্তু আমি একটা জায়গায় শিওর করব এখান থেকে বসে আজকে, সেটা হচ্ছে যে আমাদের মোটামুটি জয়েন্টের রেজাল্টগুলো কিন্তু আউট হচ্ছে।
হ্যাঁ, যাদবপুরটা বোধহয় বাকি।
তো যে যে হ্যাঁ যে যে ছেলেমেয়েরা, যে যে স্টুডেন্টরা জয়েন্ট দিয়েছো তাদেরকে ভাবতে হবে না, তাদের গ্যারেন্টি রয়েছে, তারা একটা না একটা ক্যারিয়ার পেয়ে যাবে। খালি ভাবনার বিষয় একটাই থাকবে, সেটা হচ্ছে সাবজেক্ট চুজ বা স্ট্রিম চুজ, যে আমি কোন সেক্টরটা নেব, কোন সাবজেক্টটা আমি নেব, এটা কিন্তু ভীষণভাবে জানা দরকার।
হ্যাঁ সেই
কারণ আপনার চার্টে বা আপনার সন্তানের চার্টে একটা লিকুইড ফর্ম রয়েছে, আর আপনি সেখানে সলিড ফর্মের মধ্যে ওকে পড়াশোনা করাচ্ছেন, তাহলে কিন্তু তার পড়াশোনার ক্ষেত্রে একাডেমিক ক্যারিয়ার হবে না, বাধা আসবে। আবার পাশাপাশি হচ্ছে জোন, যে আমি কোন দিকটায় যাব, কোন দিকটা আমার জন্য শুভ হবে, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ ভারতবর্ষের যে দিকটা আপনার মনে হচ্ছে আপনার সন্তানের জন্য গুড, তাহলে সেই দিকটাতে পাঠানোটাই বেটার।
হুম
আপনার সন্তানের দেখা গেল যে পূর্ব দিকটা, উত্তর দিকটা খুব শুভ, দিল্লির দিকটা, আপনি পাঠিয়ে দিলেন তাকে ব্যাঙ্গালোরে পড়াশোনা করতে, কি করে হবে?
লাভ হবে না,
হবে না। তো এই ধরনের সমস্যাগুলোর সমাধান পেতে এবং যতগুলো সমস্যা রয়েছে সেই সমস্যাগুলোকে নিয়ে আলোচনা করতে প্রথমত দরকার হচ্ছে প্রেডিকশন, খুব ভালো প্রেডিকশন, দেন আফটার প্রতিকার। আর প্রতিকার প্রতিবিধানের জন্য আমাদের মানে টোটাল বারোটা থেকে তেরোটা অমাবস্যার মধ্যে সব থেকে যেটা যেটা ভীষণ পরিমাণে স্পষ্ট এবং যেটা ভীষণ পরিমাণে জাগ্রত সেই অমাবস্যা হচ্ছে একদমই তাই, সেটা হচ্ছে কৌশিকী অমাবস্যা।
অ্যাকসেপ্টেবিলিটি যেটা রয়েছে।
আগামী বাইশে অগস্ট রয়েছে। তার আগে কিছু চেম্বার আমার রয়েছে যেগুলো একটা করেই চেম্বার, আপনারা কাইন্ডলি ফলো করবেন। যদি প্রয়োজন হয়, যদি জীবনে সিরিয়াস থাকেন তাহলে যোগাযোগ করবেন।
তো সাথে সাথে আরেকটি কথা বলা যেতে পারে যে প্রবলেমের ব্যাপারে তো আপনারা ফোন নানান সময় করেনও, একটা তো বাস্তব ব্যাপার বুঝবার চেষ্টা করবেন, যেটা আমি দর্শকদের অনুকূলে বলবো। ধরুন আপনি জেনারেল গ্র্যাজুয়েট, এমনকি অনার্স পর্যন্ত নেই, so you are expecting a good job in government. কঠিন ব্যাপারটা বুঝবার চেষ্টা করুন, কেন্দ্রীয় স্তরে মানে সেন্ট্রালি ধীরে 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 আমাদের সমস্ত কোম্পানিগুলো দেখুন, সেল ভেল ইত্যাদি, রেল, এয়ারলাইন সবই প্রাইভেটাইজ হয়ে যাচ্ছে। সেখানে আপনি যদি এখন জেদ করে পশ্চিমবঙ্গে বসে সরকারি চাকরি চাই এবং না পেলে অনশন শুরু, এগুলো আমার মনে হয় মাহাত্ম্য খুব বেশি কিছু নেই, এখান থেকে এইটুকু বলতে পারি। বাকি আপনার চিন্তাধারা, তা আপনি তো চাইবেনই যে আচ্ছা আমার একটা সরকারি চাকরি হোক, কাজকর্ম করতে হবে না ভাই, মাস গেলে মোটা মায়না, তার জন্য ডিএফই ইত্যাদিতে যাব। অনলি টু পার্সেন্ট জেনে নিন, টু পার্সেন্ট যারা জব করে, টু পার্সেন্ট অনলি কিন্তু গভর্নমেন্ট জব করে, আর নাইনটি এইট পার্সেন্ট লোকের জন্য কি তাহলে সন্দীপ নেই?
একদমই আছে যারা, এটা হচ্ছে একটা মূর্খামির মতন প্রশ্ন হবে যারা আমাদেরকে এখানে করেন যে দেখুন আমার সন্তানের গভর্নমেন্ট সার্ভিস আছে কিনা। কারণ এই জায়গাটা আমি ভালো করে পরিষ্কার করি, সেটা হচ্ছে যে বর্তমান সময়ে আপনার সন্তানের চাকরি হবে কিনা আগে সেটা জানুন, এবং চাকরির সেক্টরটা মানে সেই গভর্নমেন্টের জন্য দীর্ঘদিন আপনি আপনার বয়সটাকে বাড়ালেন এবং আপনার সন্তান চেষ্টা করলো, তার থেকে বরং ভালো হবে প্রাইভেটেও জয়েন করে ফেলুক, গভর্নমেন্ট পাশাপাশি ট্রাই করুক, খাটতে হবে প্রচণ্ড পরিমাণে।
সেটা তো আলাদা কথা, মানে আমি গভর্নমেন্টে ট্রাই করছি কিন্তু আমি কিছু করবো না, তিরিশ বত্রিশ বছর শুধু পরীক্ষা দিয়ে যাচ্ছি, কেন বোকা বোকা লাগে আমার ব্যাপারটা।
একদম একদম ভুল কথা, ভুল কথা, একদমই তাই, একদমই তাই। এবং সেখান থেকে দাঁড়িয়ে আর হচ্ছে আরেকটা জিনিস, ক্লাস টুয়েলভের পর স্ট্রিম বাঁচা। ক্লাস টুয়েলভের পর কিন্তু এখন প্রত্যেকেই প্রফেশনাল কোর্সে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই প্রফেশনাল কোর্সটা আমি আপনাদেরকে একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে এই সমস্ত এডুকেশন সেক্টরের মাঝখানে একটা খুব ইম্পর্টেন্ট জায়গা, সেটা হচ্ছে আপনার চার্টে গ্রহের পজিশন। মানে আমাদের কিছু পাপকারক গ্রহ রয়েছে। পাপকারক গ্রহ কোনগুলো? তিনটে মেনলি পাপকারক গ্রহ, সেটা হচ্ছে তিনটে নয় অ্যাকচুয়ালি চারটে, সেটা হচ্ছে রাহু, কেতু, শনি এবং মঙ্গল। এই রাহু, কেতু, শনি, মঙ্গল এই চারটে গ্রহ যদি আপনার চার্টের মধ্যে খারাপ পজিশনে বসে থাকে, যেমন শনি যদি খারাপ পজিশনে থাকে তাহলে আপনি জীবনের কিন্তু সবথেকে বড় পাপ কাজগুলো করবেন, নিম্ন স্তরের মানুষের সাথে মেশা মেলামেশা করবেন, আপনার সন্তানের মধ্যে বা আপনার মধ্যে যদি শনি গ্রহের কোনো পাপ নেগেটিভিটি থাকে, তাহলে আপনি অ্যাডিকশানের মধ্যে প্রচণ্ড পরিমাণে ডুবে যাবেন। আবার পাশাপাশি মঙ্গল যদি ডিস্টার্ব থাকে, তাহলে আইনি জটিলতা থেকে শুরু করে বিবাহিত লাইফ থেকে শুরু করে অ্যাক্সিডেন্ট, রক্তপাত থেকে শুরু করে শারীরিক সমস্যা বিভিন্ন ধরনের আপনার দেখা দেবে। ঠিক সেরকমভাবে রাহু যদি আপনার ডিস্টার্ব থাকে এবং পাপকারক গ্রহের মধ্যে পড়ে আপনার চার্টে, তাহলে রাহু কিন্তু আপনাকে চরম পরিমাণে অস্থিরতা, অন্যমনস্কতা, আপনি কোনো জিনিসে কনসেন্ট্রেট করতে পারবেন না, যে কোনো কাজ ধরে সেই কাজটাকে কমপ্লিট করতে পারবেন না, প্রচণ্ড পরিমাণে টাকা ধ্বংস করে ফেলা বা জুয়ায় অ্যাডিকশান বেড়ে যাওয়া, জুয়া খেলা।
হুম হুম সেটা তো এখনো মোবাইলেই চালু হয়ে গেছে।
আবার কেতু যদি খারাপ থাকে, একদমই তাই, আর কেতু যদি খারাপ থাকে তাহলে সেক্ষেত্রেও সেখানে সমাজের কলঙ্কিত ব্যক্তিদের সঙ্গে ওঠা বসা, একদম পাপ কাজ, মানে এমনকি ক্রিমিনাল পর্যন্ত হয়ে যেতে পারে। আপনার সন্তান চুরি করবে বাড়ি থেকে, আপনি নিজের টাকা নিজে রাখবেন, দেখবেন আপনার সন্তান চুরি করে ফেলেছে। এবং তার সাথে হচ্ছে যে বিভিন্ন নিজেকে একদম ইন্ট্রোভার্ট করে রাখা, মানে আপনি ওকে দেখে ওর চরিত্রটা পড়বার মতন বাবা মা নিজেই পড়তে পারবে না, মানে এক ধরনের ক্যারেক্টারও প্লে করবে, এক ধরনের ক্যারেক্টারও চোখের সামনে লোককে দেখাবে। এই ধরনের সমস্যাগুলোর সমাধান যদি আপনি রিলেট করতে পারছেন আপনার সাথে, আপনার পরিবারের কারোর সাথে বা সন্তানের সাথে রয়েছে, তাহলে তার মুক্তির উপায় খুঁজুন, ইমিডিয়েটলি মুক্তি করুন। কারণ আমি সবসময় বলি যে কৌশিক অমাবস্যায় যদি কোনো কাজ করা হয়, সে কাজ কিন্তু কাজ নয়, কাজগুলো কিন্তু কথা বলে। এবং কথা কখন বলবে? যখন সঠিক সময়ে আপনারা দেখাবেন, প্রতিকার করাবেন এবং সেই প্রতিকারগুলো ফলো করবেন।
আচ্ছা, এই এই যে বলে এতগুলো অমাবস্যা যেটা রয়েছে ফলোয়ারিনী অমাবস্যা থেকে কালী পুজোর ব্যাপারটা কি, মানে যেটা আমাদের শ্যামা পূজা হয়, হ্যাঁ দীপান্বিতা, যেটা
দীপা দীপান্বিতা দীপান্বিতা প্রত্যেকটা অমাবস্যার নিজস্ব একটা মাহাত্ম্য রয়েছে।
নিজস্ব একটা মাহাত্ম্য, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কালী পুজোটাকে কেন্দ্র করে মানুষ অতটা দৌড়াদৌড়ি করে না যতটা কৌশিকী নিয়ে, তার কারণ কালী পুজোটা পাড়ায় পাড়ায় হচ্ছে এবং পশ্চিমবঙ্গে এমন কোনো স্পট নেই যে যার এক কিলোমিটারের মধ্যে একটা কালী, এক একেবারে টিপিক্যাল মুসলিম এরিয়াটা বাদ দিয়ে আমি বলছি যে যত হিন্দু এরিয়া আছে প্রতি এক কমন হয়ে গেছে।
একদমই তাই, একদমই তাই, একদম একদম। হিন্দু এরিয়াতে দুটো মন্দির খুব কমন, একটা হচ্ছে শনি মন্দির, একটা কালী মন্দির।
তো কালী কালী ঠাকুরের ব্যাপার আছে, এমনকি পরীক্ষা দিতে যাচ্ছে কালী ঠাকুরের পায়ে বই ঠেকিয়ে যাচ্ছে, ফলে কালী is a figure.
একদম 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 একদম।
হ্যাঁ, এই যে জায়গাটা যে
এবং কৌশিক অমাবস্যা হচ্ছে সিদ্ধির উপায়, মানে তুমি সিদ্ধ লাভ করবে।
আচ্ছা হুম
কৌশিক অমাবস্যাটাতেই তো অ্যাকচুয়ালি আমাদের বামদেব সিদ্ধ লাভ করেছিলেন, এবং সেখান থেকে দাঁড়িয়ে তার মানে হচ্ছে আপনি যদি এই সময় কোনো প্রতিকার প্রতিবিধান করে থাকেন, কোনো বাস্তু টিপস বাড়িতে অ্যাপ্লাই করে থাকেন, আপনি কোনো জমি কিনে রাখেন এবং তার কোনো রকম বাস্তু পুজো করতে চলেছেন, বাড়িতে রং করতে চলেছেন, যাবতীয় কোনো শুভ কাজ করতে চলেছেন, এই সময় সিদ্ধ লাভ হয়। কিন্তু অমাবস্যার সময়টা, যেহেতু অমাবস্যাটাকে আমরা অন্ধকারের সাথে তুলনা করি, তাই অমাবস্যার সময় যদি কোনো শুভ কাজ করতে হয় তার জন্য একটা সঠিক টাইম দেখে নেবেন। একদম যে মোটামুটি বাইশ ঘন্টা তেইশ ঘন্টা যে অমাবস্যা থাকছে পুরো টাইমটাই যে শুভ হবে তা কিন্তু নয়। সঠিক কোনো শুভ কাজ করার ক্ষেত্রে কোনো বাড়ি, গাড়ি, সোনা মেয়ের বিয়ে ছেলের বিয়ে ঠিক করা, অথবা কোনো জায়গায় ইন্টারভিউ দেওয়া বা কোনো মূল্যবান বস্তু ক্রয় করা অথবা বিক্রয় করা, এইগুলোর একটু সঠিক সময় দেখে নিয়ে কোনো ভালো অ্যাস্ট্রোলজারের কাছে প্রেডিকশন করিয়ে তারপরে করবেন।
আর এই এক্ষেত্রে একটা প্রশ্ন থাকে যেটা, যে দেখো সন্দীপ, এই মুহূর্তে আমাদের যাদের বিয়ে হয়, মানে এখন last ten fifteen years or twenty years rather, ম্যাক্সিমামে প্রেম করে বিয়ে করে, অ্যাটলিস্ট মেয়েটার সঙ্গে গিয়ে আলাপ করে আসলো বা ছেলেটার সঙ্গে গিয়ে আলাপ করে আসলো, মানে পার্ট প্রেম বা প্রো প্রেম অথবা টোটাল প্রেম। তা কি বলবে কি যে আচ্ছা ধরা যাক যে সাত্যকি, সাত্যকি বা সাথী তোমার হরস্কোপটা দাও, ওইভাবে তো প্রেম হয় না।
না, একদমই না, একদমই না।
তা
রাক্ষসগণ যারা আসছে আমাকে বলছে বিয়ের ব্যাপারটা দেখুন, আমি বললাম সবই করা যাবে, নরগণের সাথে এগোবেন না।
হ্যাঁ, তো যদি
প্রেমটা কি করে করবে, সে জানেই না ছেলেটা নরগণ না রাক্ষসগণ।
না যদি প্রেম প্রেমের ব্যাপার হয় সেক্ষেত্রে দুজনের হরস্কোপ মিলছে না, সেক্ষেত্রে তোমার একটা দায়িত্ব থেকে যাচ্ছে।
না, আমি দেখো দাদা একটা জিনিস সবসময় বলি, একদমই তাই, সবসময় একটা জিনিস বলি, সমস্ত সমস্যার সমাধান রয়েছে, সমস্ত <coughs> সরি সমস্ত সমস্যার সমাধান কিন্তু আমাদের হাতের মুঠোয়। এবং আপনারা কেউ বিয়ে করে ফেলেছেন, অনেক সময় আপনি দেখবেন অনেক কাপলসকে আমরা দেখেছি আফটার ম্যারেজ, বিয়ের প্রায় দশ থেকে বারো বছর পর তারা আমাদের দেখাতে এসছেন এবং তাদের দাম্পত্য জীবনের কোনো কিন্তু ডিস্টারবেন্স নেই, তাদের আর্থিক ডিস্টারবেন্স রয়েছে। এবং সেখান থেকে দাঁড়িয়ে যখন আমি জটক বিচার করলাম, দেখলাম তাদের দাম্পত্য জীবনের যে জটক বিচারটা হয়, ছত্রিশটি অঙ্ক হয়, তার মধ্যে গুণগত বিচার কিন্তু খুব কম, এবং তার জন্য তাদের কি হচ্ছে, বিয়ের পর আর্থিক জায়গাটা ড্যামেজ রয়েছে। অনেক হাজব্যান্ড ওয়াইফ আসেন যিনি বলেন এসে যে ওয়াইফের বিয়ের পর চাকরিটা ছিল, বিয়ের পর চাকরি চলে গেল এবং ফার্দার তিনি আর চাকরি পাচ্ছেন না। হাজব্যান্ডের ক্ষেত্রে একটা খুব ভালো পজিশনে ছিল, ডিটোরিয়েট শুরু হলো বিয়ের পর। এগুলো কিন্তু প্রত্যেকটাই জটক বিচারের সাথে রিলেটেড। এবং অনেক সময় যে অনেকে ভয় পায় যে মাঙ্গলিক দোষ রয়েছে, আমার সন্তানের বিবাহিত লাইফ খারাপ হবে, তা কিন্তু নয়। মাঙ্গলিক মাঙ্গলিক যেমন জীবনের চরম শিখরে নিয়ে পৌঁছায়, মাঙ্গলিক সেরকমভাবে কিন্তু বিবাহিত জীবনে আপনাকে জেলের ওপারে পৌঁছে দেয়।
একটা ফোন নিয়ে নিচ্ছি।
ফলে প্রত্যেকটা জায়গা খুব ইম্পর্টেন্ট। নিয়ে নাও, নিয়ে নাও।
হ্যালো,
হ্যালো।
নমস্কার।
হ্যাঁ হ্যাঁ নমস্কার, আমি আলিপুরদুয়ার থেকে বলছি।
হ্যাঁ,
হুম,
আমার মেয়ের সম্পর্কে জানবো। বড়।
ডেট অফ বার্থটা বলুন।
হ্যাঁ, উনিশে ডিসেম্বর দুই হাজার তিন, সময় একটা আঠাশ দুপুর।
উনিশে উনিশে ডিসেম্বর দু হাজার তিন, একটা আঠাশ দুপুর। কোথায় জন্ম?
হ্যাঁ, আলিপুরদুয়ারে। না, জলপাইগুড়িতে জন্ম, আলিপুরদুয়ারে আমার শ্বশুরবাড়ি।
ঠিক আছে, দেখছি আমরা।
মেয়ের নাম কি?
অনন্যা পাল।
অনন্যা পাল। উনিশে ডিসেম্বর দু হাজার তিন বললেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুক্রবার ছিল আপনার মেয়ের জন্মবার।
হ্যাঁ।
মেষ লগ্ন, তুলা রাশি, চিত্রা নক্ষত্র, রাক্ষসগণ বা দেবারিগণ, জানা ছিল?
না, ওটা জানা ছিল না।
বুধ এবং শনি দুটি গ্রহ বক্রী অবস্থায় রয়েছে, লগ্নে রাহু বসে রয়েছে, সপ্তমে চন্দ্র এবং কেতু একত্রে বসে রয়েছে, গ্রহণ দোষ, একটা মাঙ্গলিক দোষ রয়েছে আপনার মেয়ের চার্টে।
তবু ভালো।
আপনার মেয়ের পড়াশোনা হবে, আপনার মেয়ের উচ্চশিক্ষার জায়গা রয়েছে, কিন্তু আমি আপনাকে একটা জিনিস বলবো, আপনার মেয়ের ক্ষেত্রে হঠাৎ করে মাথা প্রচণ্ড গরম হয়ে যাওয়া, কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া, পাশাপাশি বিয়ের ক্ষেত্রে ভীষণ চুজি হওয়া, কোনো দিক থেকেই বিয়ের জায়গাটাও সাকসেস করতে পারবেন।
হ্যাঁ।
এটা আর্টসের চার্ট, আর্টসের চার্ট, লিটারেচার নিয়ে কোনো সাবজেক্ট নিয়ে যদি পড়াশোনা করে মাস্টার্স অ্যাটলিস্ট তো হবেই।
পড়াশোনার লেভেলটা কতটা করতেই হবে।
হ্যাঁ, ওর ক্ষেত্রে মাস্টার্সের যোগ রয়েছে, যদি না করে সেটা ওর জন্য ভুল বা ফাঁকি।
হ্যাঁ।
শুনি,
বলুন,
হুম। আচ্ছা, এমনি চাকরি টাকরি পাওয়া যাবে আর মানে বিয়েটা?
সেটা কি বললেন উনি? উনি কি বললেন সেটার উত্তরটা দিন আগে। ও কতদূর পড়াশোনা করেছে?
সরি,
ও গ্র্যাজুয়েশন এবার দিল, ও যে রেজাল্ট এখনো বের হয় নাই, ইংলিশে অনার্স নিয়ে।
আচ্ছা এবারেই দিল
ইংলিশে অনার্স। আচ্ছা, উনি বলছেন যেটা এইবার দিল, মানে এই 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 মানে দু হাজার পঁচিশে দিল।
লিটারেচার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, উনি যেটা বলছেন যে মিনিমাম মাস্টার ডিগ্রি করতে হবে, তাছাড়া কিছু হবে না।
হুম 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 হুম।
আপনার মেয়ের মাস্টার্স করবার ইচ্ছে আছে?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাস্টার্স করবে।
অবশ্যই অবশ্যই ওকে করতে বলুন। আর একটা জিনিস হচ্ছে যে মেয়ের কি মাঝে মাঝে মাথা প্রচণ্ড গরম হয়ে যায়?
আচ্ছা। হ্যাঁ, প্রচন্ড গরম হয়ে যায়, এটার জন্য খুব হঠাৎ করেই গরম হয়ে যায়, আবার এমনি কিন্তু ভালো।
হুম, আপনার মেয়ের কিন্তু টিচিং ওরিয়েন্টেড চাকরির যোগ রয়েছে। মাস্টার্সটা কমপ্লিট করার পর ওকে বলবেন নেটের জন্য চেষ্টা করতে, এবং পরবর্তীকালে যদি ও পিএইচডি বা সিএসসির জন্য ট্রাই করে, এটা ওর পাওয়ার সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে। সিএসসি মানে কলেজ সার্ভিস কমিশন। বিয়ে একটু দেরি করে দেবেন, বিবাহিত জীবনে চরম ডিস্টার্ব রয়েছে এবং বিয়ের বিবাহিত জীবনের ডিস্টারবেন্সের জন্য দায়ী হবে একমাত্র আপনার মেয়ে।
আচ্ছা।
তাই মেয়ের একটা ভালো কাউন্সিলিং, অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সিলিং, পাশাপাশি খুব চুজি হয়ে বিয়ের জায়গাটা এগোনো ভীষণভাবে দরকার। ধন্যবাদ, সঙ্গে থাকুন।
আমি একটু বলে দিই যে মানে এই কৌশিক অমাবস্যার আগে আমরা সন্দীপকে কোথায় কোথায় পাচ্ছি। তেসরা অগাস্ট রামপুরহাট, চৌঠা অগাস্ট বালুরঘাট, পাঁচই অগাস্ট আসানসোল, দশই অগাস্ট বর্ধমান, এগারোই অগাস্ট আগরতলা। এগারোই অগাস্ট আগরতলাটা ভালো করে শুনে নিন। তেরোই অগাস্ট হচ্ছে সিউড়ি, চোদ্দোই অগাস্ট ব্যারাকপুর, পনেরোই অগাস্ট অন্ডাল, ষোলোই অগাস্ট হাজরা। এরপরে কিন্তু তিনটে পরপর কৌশিক অমাবস্যার আগে নর্থ বেঙ্গল রয়েছে আলিপুরদুয়ার, এই তো আলিপুরদুয়ারের ফোন এসেছিল উনিশ তারিখ, উনিশে অগাস্ট, কুড়ি অগাস্ট হচ্ছে গিয়ে কোচবিহার এবং একুশে অগাস্ট হচ্ছে শিলিগুড়ি। এরপরে যা তো গেল, এরপরেই তো চলে আসবে মহালয়ের যে অমাবস্যা, কৌশিকীর পর, কৌশিকের পর সেটা বড্ড দেরি হয়ে যাচ্ছে, কারণ মহালয়ের অমাবস্যা ডেফিনেটলি পাওয়ারফুল, কিন্তু not more than Kaushiki.
না, কৌশিকী। আচ্ছা, কৌশিকীর পর।
Kaushiki অনেক এফেক্টিভ। তেইশ তারিখ হাওড়া, চব্বিশ তারিখ বোলপুর, পঁচিশ তারিখ বাঁকুড়া এবং তেসরা সেপ্টেম্বর হচ্ছে দুর্গাপুর। আমরা আরও ফোন নেব, যে কোনো ফোন আসলেই আমরা নেব। হ্যাঁ, আমার The part question যেটা যেটা তোমার কথা থেকে যেটা বেরিয়ে এলো, এই এই মেয়েটিকেও তুমি বললে যে তোমার এই জেনারেল গ্র্যাজুয়েশন দিয়ে কিছু করতে পারবে না, তোমাকে কোয়ালিটি বা কোয়ান্টিটি বাড়াতে হবে।
একদম। এবং টিচিং ওরিয়েন্টেড জায়গা রয়েছে, যদিও যদিও তোমার টিচিং নিয়ে মানে একদম জেনারেল স্কুল টিচিং নিয়ে একটা সমস্যা আমাদের রাজ্যে চলছে, যে কারণে মেয়েটির ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি খুব ভালো দৃষ্টি দিচ্ছে।
হ্যাঁ ঠিক, মানে ও ও পারবে।
এবং না না ওর ক্ষেত্রে কলেজ সার্ভিসটা খুব ভালোভাবে রয়েছে।
তাহলে কলেজ সার্ভিস করতে গেলে তো ওকে মাস্টার ডিগ্রি করতেই হবে, পিএইচডি করতে হবে।
ওকে অবশ্যই পিএইচডি করতে হবে, হ্যাঁ মাস্টার্স করতে হবে, পিএইচডি করতে হবে, মনে হয় নেট কোয়ালিফাইডও হতে হবে। তো এই জিনিসগুলো ওর দরকার।
হুম,
এবার এইটা যখন তুমি জেনে নিলে, মেয়েটি একদম খুব কম বয়স, সবে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, কোনো রেজাল্ট বেরোয়নি, কোনো ভুল পথে পরিচালিত না হয়ে, কোনো প্রাইভেট চাকরির চেষ্টা না করে, গভর্নমেন্ট সার্ভিসের চেষ্টা না করে, একেবারে যে পথে আমি হাঁটতে বললাম হাঁটুক, খুব ভালো রেজাল্ট পাবে। তবে মেয়েটির আরেকটা খারাপ, সেটা হচ্ছে চুজের ক্ষেত্রে ও নিজের ক্ষেত্রে নিজের হাজব্যান্ড চুজ করবার ক্ষেত্রে তিনবার চারবার চিন্তা করবে। খুব চেনাশোনা সার্কেল থেকে বা নিজের পছন্দেও বিয়ের যোগ রয়েছে, কিন্তু বিয়ের পর স্যাটিসফ্যাকশন হবে না, মনে হবে আরেকটু ভালো ছেলে আমি হয়তো পেতাম। এই ধরনের ডিস্টারবেন্সগুলো বিয়েতে ওদের দাম্পত্য জীবনের দূরত্ব বাড়াবে এবং পরবর্তীকালে দাম্পত্য জীবনে চরম অসুখ আসবে। তো আপনাদেরকে কি করতে হবে, সেটা হচ্ছে যে এই চন্দ্রকেতু গ্রহণ দোষ আপনার মেয়ের চার্টে যেটা রয়েছে সেটার প্রতিকার প্রতিবিধান করাবেন। কেরিয়ার এবং পড়াশোনার জন্য অ্যাজ সাচ কোনো প্রতিকারের প্রয়োজন নেই এবং ইমিডিয়েট ওর কোনো বিয়ের যোগ নেই, ফলে আপনাকে কিন্তু কৌশিক অমাবস্যার আগে যোগাযোগ করার প্রয়োজন নেই। কিন্তু যাদের সমস্যা রয়েছে, কোয়ালিটি রয়েছে, কোয়ালিফিকেশান রয়েছে, কিন্তু বিয়ে হচ্ছে না আপনার সন্তানের, কোয়ালিটি রয়েছে, কোয়ালিফিকেশান রয়েছে, আপনার সন্তান অনেক দিন ধরে একই পোস্টে রয়েছে, স্ট্যাগনেন্ট হয়ে কিছুতেই প্রমোশন পাচ্ছে না, দেশের বাইরে বা রাজ্যের বাইরে যেতে চাইছে, সুযোগ পাচ্ছে না, ব্যবসা অনেক দিন ধরে করছে, উন্নতি পাচ্ছে না, এগুলোর জন্য প্রতিকার করান। এগুলো খুব সিরিয়াস ম্যাটার এবং এই ধরনের সিরিয়াস ম্যাটারগুলোর সমস্যার সমাধান কিন্তু এই কৌশিক অমাবস্যা।
লাস্ট ফোন নিয়ে নি। হ্যালো হ্যালো, নমস্কার।
হ্যালো। হ্যাঁ, নমস্কার। আমি আমার নিজের ব্যাপারে জানতে চাইছি।
বল। বেশ, ডেট অফ বার্থটা বলুন।
আমার হ্যাঁ, fifteenth March nineteen eighty eight.
Fifteen March nineteen eighty eight.
হ্যাঁ।
ওকে, আর কি?
টাইম হচ্ছে বারোটা একুশ পিএম।
বারোটা একুশ পিএম, দুপুরবেলা,
হ্যাঁ, দুপুরবেলা। আর জন্ম হচ্ছে ব্যারাকপুরে।
ব্যারাকপুরে জন্ম।
আপনি কোন জায়গা থেকে বলছেন এখন?
আপনি কোন শরৎ করলেন?
আমি শরৎ কলোনি থেকে বলছি।
বিরাটির?
হ্যাঁ, বিরাটি শরৎ কলোনি।
আরে আপনি তো পড়শি আমার।
আচ্ছা, কি নাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নাম কি?
আবার দেব দেবলীনা চৌধুরী।
দেবলীনা।
দেবলীনা চৌধুরী।
দেবলীনা মঙ্গলবার ছিল জন্মবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
মিথুন লগ্ন, মকর রাশি, শ্রবণা নক্ষত্র, দেবগণ আপনার জানা ছিল?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
Date of birth
হুম আচ্ছা, আপনার চার্ট কিন্তু খুব ভালো চার্ট। আপনার লগ্ন থেকে চতুর্থপতি বুধ নবম স্থানে বসে রয়েছে, রবি দশম স্থানে বসে রয়েছে। ভালো চাকরির যোগ রয়েছে, চাকরিতে উন্নতিরও জায়গা রয়েছে, সায়েন্স বা টেকনিক্যাল ওরিয়েন্টেড কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনার জায়গা রয়েছে। যেটা খুব খারাপ জায়গা আপনার চার্টে সেটা হচ্ছে বিয়ের জায়গাটা, কারণ একদম সপ্তম স্থানে মঙ্গল শনি একত্রে। এই মঙ্গল শনিটাকে আমরা বীজযোগ বলি, সেটা বিয়ে বা বিবাহিত লাইফ নিয়ে সমস্যা ক্রিয়েট করে। আরেকটা হচ্ছে আপনার জন্মস্থান কলকাতায়, আপনি আছেন কলকাতায়, আমি বলবো ক্যারিয়ারের জন্য একটু বাইরে যান, আপনার জন্য উত্তর দিকটা খুব শুভ।
স্টেবিলিটি আছে এমনি, বা মানে এডুকেশন, জব,
একদম এডুকেশন এবং জব, মেয়েটি কিন্তু সিরিয়াস ছোট থেকে।
এ- না, এখন অ্যাকচুয়ালি এখন আমার মানে জবটা নেই, আমি এক বছর ধরে জব আমার চলে গেছে। তো আমি সেটার জন্য একটু চিন্তিত যে আবার কবে।
হুম হুম আপনার পড়াশোনা কি নিয়েছিল?
আমার মাস্টার্স ডিগ্রি কম্পিউটারে।
কম্পিউটার, মানে টেকনিক্যাল ওরিয়েন্টেড আপনার।
কম্পিউটার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো ঠিক
আর একটা হচ্ছে যে আপনি চাকরিটা এর আগে যেটা করতেন সেটা কোথায় করতেন?
হ্যাঁ, সেটাই।
কলকাতায়?
কো- আম, হ্যাঁ, কিছুটা টাইম চেন্নাই, তারপরে কলকাতা।
কলকাতায় আপনি কতদিন আগে ফিরে এসেছেন?
অনেক দিন হয়ে গেল, মানে আম, তাও দশ বছর।
মানে ফার্স্ট আপনি করেছেন চেন্নাই, দেন আফটার কলকাতা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি আপনাকে কথার প্রসঙ্গে একটা কথা বলছিলাম, সেটা হচ্ছে যে আপনি আপনার জন্মস্থান থেকে দূরে যান, কারণ জন্মস্থানে থাকলে, হ্যাঁ না চেন্নাই থাকলেও যেটা হতো না, একেবারে গ্যারেন্টি দিচ্ছি না, কারণ ওর সাইডটা হচ্ছে নর্থের দিকটা শুভ, চেন্নাই তো প্রপার সাউথ হয়ে যাচ্ছে।
তার মানে চেন্নাইয়ে থাকলে এই কাণ্ডটা হতো না, চেন্নাইয়ে থাকলে। আচ্ছা,
তো তোমাকে নর্থের দিকটা ট্রাই করতে হবে, ঠিক আছে? এবং বর্তমান যে সময় চলছে,
তা এখন মানে কবে জব?
হ্যাঁ, কি বলছেন,
বর্তমান
না বলছি এখন আবার যে জবটা ট্রাই করছি, বাট এখনো কোথাও হচ্ছে না।
হুম কিভাবে ট্রাই করা হচ্ছে, প্রসেসটা কি রয়েছে?
তো সেটা মানে কিরকম, মানে কি টাইপের
কিভাবে ট্রাই করছেন?
প্রসেস? আমি ওই যেরকম নেটে আমি অ্যাপ্লাই করছি, সিভি পাঠাচ্ছি বিভিন্ন জায়গায় জব পোস্ট দেখে, এরকম ভাবেই করছি
হুম,
জুন দু হাজার পঁচিশ থেকে কর্মযোগ একটা চালু হয়েছে, যেটা এবছর নভেম্বর অবধি প্রবল পরিমাণে রয়েছে।
কিন্তু।
উইদিন নভেম্বর তুমি চাকরি পেয়ে যাবে। তোমার যদি মনে হয় কোনো স্পেশাল কোর্সের জন্য তুমি নর্থের দিকে কোনো জায়গায়, যেমন নয়ডা হতে পারে, গুরগাঁও হতে পারে, এদিকে বেনারস হতে পারে, পাটনা হতে পারে, এই সমস্ত জায়গাগুলো টুয়ার্ডস দিল্লি, দিল্লির দিকটা একটু ট্রাই করো, তোমার জন্য ভালো, বেটার, এবং জব তুমি পেয়ে যাবে।
মানে আপনি যেগুলো
আর এক
আর মানে কি সেক্টরে?
ট্রাই করছেন সবই তো কলকাতা কেন্দ্রিক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি কলকাতাতেই দেখেছি।
না, কলকাতা কেন্দ্রিক তোমার সেরকমভাবে আসবে না।
না, কলকাতা তো না করছে।
আর একটা জিনিস, বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে।
ঠিক আছে, এমনি বিবাহিত লাইফ এখন
হ্যাঁ, এখন তো ঠিক চলছে।
কতদিন হলো বিয়ে হয়েছে?
আমার বিয়ে হয়েছে চার বছর।
বাহ, সুখে থাকো, ভালো থাকো, এটাই আশীর্বাদ করব। কিন্তু যদি কোনো সমস্যা হয় বিবাহিত লাইফে, তাহলে কিন্তু ইমিডিয়েট হাজব্যান্ড ওয়াইফ দুজনেরটা দেখিয়ে নেবে, কারণ সপ্তমে মঙ্গল শনি রয়েছে, এটা একটা বীজ যোগ। এ কী করে বলতো, সেই হঠাৎ করে কালবৈশাখী ঝড় নিয়ে আসে, মানে তার কোনো আগাম সূচনা থাকবে না। তাই কোনো রকম ছোটোখাটো সমস্যা হলেই তার প্রতিকার প্রতিবিধান করিও ম্যারিড লাইফের ক্ষেত্রে। ধন্যবাদ, সঙ্গে থাকো।
আচ্ছা।
Thank you very much. এটা একটু ভালো স্ট্যান্ডার্ড যেটা ব্যাপারটা হচ্ছে, কিন্তু মুশকিলটা যেটা হচ্ছে দুটো জায়গা আসপেক্ট, আমার ধারণা, এটা তুমি বলতে পারবে, মানে সাংবাদিক হিসেবে আমার যেটা ধারণা যে চেন্নাইটা পোষায়নি বলে কলকাতায় ব্যাক করেছিল, এসে চাকরিটা গেল।
একদমই তাই।
সুতরাং কনফার্মেশনের জন্য আমি বলছি না পশ্চিমবঙ্গ ঠিক জায়গা না, ডেফিনেটলি ঠিক জায়গা, কার উত্তর নিশ্চয়ই ঠিক জায়গা, তা না তো এতগুলো লোক কাজ করছে।
হুম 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 অবশ্যই
তুমি যেটা বললে টিসিএস এতগুলো লোকের চাকরি গেছে, অন্য কোথাও চাকরি হচ্ছে, কে জানে কগনিজেনে হয়তো চাকরি হতে পারে, ক্যাপজেমিনিতে চাকরি হতে পারে।
একদম।
সুতরাং তোমার টার্গেট প্লেসটা হচ্ছে যে উনি আজ থেকে অনওয়ার্ডস নর্থ এবং ওই সাইডটা, মানে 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 রাজস্থান অবধি, হ্যাঁ একেবারে উত্তরপ্রদেশ থেকে রাজস্থান অবধি এই জোনটাতে ও চেষ্টা করুক, ইনক্লুডিং পাঞ্জাব অ্যান্ড আদার্স।
নর্থের দিকটা, টুয়ার্ডস নর্থ। হুম হুম একদম একদম।
এই এই হচ্ছে ব্যাপার। এখন হাজব্যান্ডকে নিয়ে থাকবে সুখে স্বচ্ছন্দে, হাজব্যান্ড এখানে চাকরি করে, ও অত তো করা যাবে না।
না, একেবারেই তাই। তুমি যদি মনে করছো যে হাজব্যান্ড এখানে চাকরি করছেন, তুমি এখন ট্রান্সফার নিতে পারবে না, বাইরে যেতে পারবে না, তাহলে তোমার ভুল সিদ্ধান্ত। এবং কলকাতার বুকে চাকরি পাওয়া, সেই চাকরি টেকাটা কিন্তু খুব সমস্যাজনক। কেন এই চারটা কিন্তু কখনোই জন্মস্থান কর্মস্থান হবে না। ফলে কর্মস্থানে উন্নতি যারা চাইছেন, যারা দেশের বাইরে, রাজ্যের বাইরে, জেলার বাইরে যেতে চাইছেন, তারা কিন্তু বারবার বলছি আগে দেখিয়ে নিন কোন দিকটা আপনার জন্য শুভ। জাস্ট এই ফোনটা আমি সবসময় বলি যে একটা ফোন হাজার ফোনের উদাহরণ।
হ্যাঁ তাই তো।
তো এখানে অনেকে রিলেট করতে পারবেন যে আপনি হয়তো নর্থের দিক ট্রাই করেছেন কিন্তু আপনার সাউথের দিকটা বেটার ছিল, আবার সাউথের দিককেও ট্রাই করছে। ম্যাক্সিমাম ছেলেমেয়েরা বলছে হায়দ্রাবাদ বা ব্যাঙ্গালোর যাব। আরে ভাই, হায়দ্রাবাদ ব্যাঙ্গালোর ছাড়াও চাকরি রয়েছে, পুনেতে চাকরি রয়েছে, নয়ডাতে রয়েছে, দিল্লিতে রয়েছে, আহমেদাবাদে রয়েছে, বম্বেতে রয়েছে, বিভিন্ন জায়গা।
তবে বম্বেতেই হয়েছে।
জোনটা বাছাই করো এবং সেই জোনটার দিকে যাওয়ার চেষ্টা করো, তাহলে উন্নতি পাবে, কারণ তাহলে কিন্তু আর পেছন ঘুরে তাকাতে হবে না। আরেকটা হচ্ছে এডুকেশন সাবজেক্ট চুজ করা, স্ট্রিম চুজ করা, যেটা খুব গুরুত্বপূর্ণ সময়। আপনি আপনার ছেলেকে জয়েন্ট বসিয়েছে,
এখন সবাই যদি তোমার কথা মতন এআই আর ওই মেডিকেলের কি একটা জানি বলো,
হুম ইয়ে physiotherapy, P P T, P P B P T,
B P T, এই এই এটা হচ্ছে কি এনার কীর্তি। উনি দুটো জিনিস খুব বলছেন, এআই পড়তে গেলে বা বিপিটি, ব্যাচেলার অফ ফিজিওথেরাপি, এটা মেডিকেল কোর্স, দুটোই, একটা মেডিকেল কোর্স, একটা হচ্ছে এক্সট্রিম ইঞ্জিনিয়ারিং কোর্স। সেটার জন্য সেটাও যারা পড়তে চান, আমি জানি না এখন আর সিট আছে কিনা, তাহলে সরাসরি যোগাযোগ করবেন, কারণ he is the expert one. আর উনি যেটাকে স্ট্রেস দিলেন সেটা হচ্ছে যারা জয়েন্ট দিয়েছেন, জয়েন্ট দিতে হবে, সেটা W B J W হতে পারে বা what ever it is, তো তারা দয়া করে যোগাযোগ করবেন। র্যাঙ্কিং তো হতেই পারে, আপনি ফার্স্ট ডিভিশনটা আপনার হতে হবে হায়ার সেকেন্ডারি ডেফিনিট করি, সেখানে আপনি তিরিশ পার্সেন্ট নাম্বার পেয়েছেন, জয়েন্ট দিয়েছেন, ওরা ফাজলামি হয়ে যাবে। মোটের উপর ফার্স্ট ডিভিশন পেয়ে জয়েন্টের র্যাঙ্কিংয়ে হয়তো পিছিয়ে রয়েছেন, টেনশন করবেন না, সন্দীপবাবু কিন্তু আছেন, টেনশন করবেন না, সন্দীপবাবু আছেন। যদি হায়ার সেকেন্ডারিতে মানে টোয়েন্টি টোয়েন্টি ফাইভের হায়ার সেকেন্ডারিতে সিক্সটি পার্সেন্টের উপর নাম্বার পেয়ে থাকেন, specially in the science sector, তাহলে সন্দীপবাবুর সঙ্গে যোগাযোগ করবেন। এটা আমার একেবারে পরিষ্কার বার্তা। এবং আমি আশা করব যে আজকে মডার্ন টেকনোলজি এবং মডার্ন অ্যাস্ট্রোলজির কম্বাইন ক্যারেক্টার হচ্ছেন গিয়ে সন্দীপ শাস্ত্রী। সুতরাং আপনারা অবশ্যই আসবেন। প্রত্যেক বৃহস্পতিবার দিন, বুধবার দিন
দুপুর তিনটে।
দুপুর তিনটে, বৃহস্পতিবার দুপুর তিনটে এবং শনিবার অ্যাজ ইউজুয়াল অ্যাট টুয়েলভ। এই হচ্ছে তার আসা যাওয়া। শেষ করছি, নমস্কার।
নমস্কার।